Good morning everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে উনিশে জুলাই আর এখন বাজে কটা, পৌনে এগারোটা। হ্যাঁ, তো আজকের ভ্লগটা এখন থেকে শুরু করছি। আমি এই দুদিন খুব ব্যস্তর মধ্যে ছিলাম, মানে কলকাতা ছিলাম। তো কলকাতাতে আমার যা হয়েছে কলকাতায় গিয়ে তোমাদের মানে কি বলবো, আমি পুরো শেষ হয়ে গেছিলাম। কারণ কি একটু ছোট্ট করে বলি, সরকারি জায়গায় ডাক্তার দেখাতে গেলে যে কতটা খাটতে হয়, কতটা দৌড়ঝাঁপ করতে হয় হয়তো অনেকেরই জানা আছে, আমারও জানা আছে। সে কারণে আমার পার্সোনালি কিছু হলে আমি ওইভাবে ওই লাইনে দাঁড়িয়ে থেকে দেখাতে যাই না, সে যতই কষ্ট হোক না কেন, সত্যি কথা বলছি। এবার ওদের জন্য আমাকে যা যা করতে হয়েছে, সত্যি কথা বলতে গেলে যারা যারা শুনেছে তারা বলছে যে তুমি বলে হয়তো করেছো, মানে আমি এখানে আমার নাম করছি না, মানে ওই রকম নিজের ছাড়া এখনকার দিনে ওই রকম দৌড়ঝাঁপ করে কেউ করবে না। শেষ পর্যন্ত এতটাই আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, আমি ফোন করে মাকে ফোন করে রীতিমতো কান্না করছিলাম যে মা আমি সত্যি আর পারছি না। আর এমনিতে দৌড়ঝাঁপ করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, তারপরে আমি পড়ে গেছিলাম এই এইরকম হিল জুতো, ওটাতে আমার আরও অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, কোথাও দূরে কোথাও গেলে জার্নি করলে ফ্ল্যাট জুতো বা শু হলে বেশি ভালো হয়। তো এবার থেকে ভাবছি যে একটা শু নিয়ে নেবো, কোথাও এরকম দূরে জার্নি করলে শু পরাটাই বেটার হবে। তো কালকে রাত্রে বাড়ি এসেছি, দুদিন তো সেভাবে মানে দুদিন না, দুদিন বললে ভুল হবে, একদিন তো সেভাবে ঘুম হয়নি ঠিকঠাক করে। তো কালকে বাড়িতে এসে আরাম করে শান্তি করে ঘুমিয়েছি। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, চলো এখন কিছু একটা খেয়ে নেব। কালকে বাড়িতে এসেছি আমরা রাত্রি ওই সাড়ে আটটা নটার দিকে। বলো, ডাকছিলাম, আমি ফোনে কথা বলছিলাম। বাবু ঘুমাচ্ছে, এই যে এদিকে ঘুমাচ্ছে। কারেন্ট আছে তো? আছে কারেন্ট আছে, হ্যাঁ।
হ্যাঁ, টিভি চলছে।
ও
ও জেঠু ডাক্তার বাড়ি গেল,
প্রিয়াঙ্কা,
প্রিয়াঙ্কা কাজ করছে।
ও কি রান্না করলাম, কি খাবো? ডাল, ডিম ভাজা, আলু পটলের তরকারি। চলো খেয়ে নি আগে। লেবু তোলা আছে মা? আছে। আমি যখন বিছানায় শুয়ে থাকি তখন মাঝে মধ্যে না কুটকুট করে পিঁপড়েতে কামড়ায়, আর এই ছোটো ছোটো পিঁপড়েতে যদি কামড়ায় জ্বলে যায়। খাটের তলায় ঢুকে গেছে পিঁপড়ের লাইন, এখান দিয়ে শুরু করে ওই যে এই পিঁপড়ে যদি একবার গায়ে উঠে যায় তাহলে যা অবস্থা খারাপ। ঘিরে দিই, এত পিঁপড়ে হলে হয়। ও এই যে ও মা, লিওর খাবারই পিঁপড়ে লেগে গেছে তো। ছি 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 ছি। এই প্লেটটা ওর জন্য রাখা হয়, জল থাকে, জলটা শুকিয়ে গেছে দিয়ে পিঁপড়ে লেগে গেছে। যা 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 যা, এটা ভালো করে মেজে জল দিয়ে তারপর আবার রাখতে হবে।
বাবা আজকে কি গরম পড়ছে, বিভৎস, বাইরে তো মানে তাকানো যাচ্ছে না এরকম অবস্থা। কালকেও যেরকম ছিল আজকেও ঠিক সেরকম। স্নান টান করে রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাব। একটা জায়গায় বলতে গেলে আমার যে ডোমকলে আন্টি আছে, আন্টি আন্টি করি, যার কাছে গিয়ে বসে টাইম পাস করি, সেদিন যাকে ক্যাফেতে নিয়ে গেছিলাম, তো তার ছোট ছেলের আজকে বিয়ে, মানে রেজিস্ট্রি, তো ওখানেই যাব। তো সাজুগুজু বলতে এই গরমের মধ্যে তো মেকআপ একদমই না, দিনের বেলায় তো একদমই না। আমাকে কখনো তোমরা দিনের বেলায় মেকআপ করে কোথাও যেতে দেখবে না। দিনের বেলায় সাজা বলতে গেলে আইব্রোটা করি, কারণ আইব্রোটা আমার একদমই খেয়ে বসে আছি, আর লিপস্টিক। তো সেদিন আমি হান্ডিয়ানের এতগুলো লিপস্টিক শেড কিনেছি, সব শেডগুলো জাস্ট ওয়াও, সব নিউডের মধ্যে আছে, বেশিরভাগ নিউডের মধ্যে। ওপর সাইজের দেখতে, ওপর লাইনে দেখতে পাচ্ছ, আর এখানে শুধুমাত্র রেড রয়েছে, তাছাড়া সবই নিউডের মধ্যে রয়েছে। এর আগের দিন পরেছিলাম, লিপস্টিকটা বেশ সুন্দর, তো আজকে তোমাদের সামনে পরে দেখাবো। তো প্রথমে আমি একটা লিপ লাইনার নিয়ে নিয়েছি, ড্র করে নেবো আগে লাইনটা। তো এর মধ্যে থেকে কোনটা নেওয়া যায় বলো তো? একটু নিউড হলো না, একটু বেশি লাইট রেড রেড হয়ে গেল, এটা একদমই পরবো না, এটা একদম লাইট, এটা ট্রাই করি, একদম পারফেক্ট না, এবার ঠিক আছে।
এই ড্রেসটা পরে দুদিন আগে যে ভ্লগটা দিয়েছিলাম, ওই ভ্লগে যখন আমি এডিট করি তখন আমি প্রথমে বলে দিয়েছিলাম যে এই ড্রেসটা আমি কোথা থেকে নিয়েছি না নিয়েছি, কারণ আমি জানতাম তোমরা জিজ্ঞেস করবে। তো ওই ভিডিওটা কিছু প্রবলেমের কারণে তো আমাকে বারবার ডিলিট করতে হয়েছে, অনেক ক্লিপগুলো ডিলিট করে ভিডিওটা অনেক শর্ট করতে হয়েছে, তাই পরে আর এডিট করার সময় বলা হয়নি যে আমি ড্রেসটা অ্যাকচুয়ালি কোথা থেকে নিয়েছিলাম। তো পরে অনেকে কমেন্ট করেছো, তো আমি বলেও দিয়েছি। তো এখনও বলছি ড্রেসটা আমি অফলাইন থেকে নিয়েছি, তোমরা অনেকেই লিঙ্ক চেয়েছো, তো সরি আমি লিঙ্ক দিতে পারবো না, যেহেতু এটা অফলাইন থেকে নেওয়া, আর এটা বহরমপুর থেকে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। একটা কথা তোমাদেরকে বলি, মাঝে মধ্যে না আমার নিজের নিজেকে এত ভাল লাগে, মনে হয় যে আমি নিজেকে শুধু আয়নাতে দেখে যাই। মাঝে মধ্যে সত্যি নিজের প্রেমে নিজেই পড়ে যাই, আর আমার মনে হয় যে এটা করা উচিত। তুমি নিজেকে ভালোবাসতে না পারলে না তুমি কাউকে ভালোবাসতে পারবে না। আমার লাইফে কিন্তু এই রুলসটা আমি মেনে চলি, তাই সবার প্রথমে আমি নিজেকে প্রায়োরিটি দিই, দেন তারপরে অন্য কেউ। তো যাই হোক, রেডি হয়ে গেছি। মাস্ক আর সানগ্লাস তো মাস্ট, কারণ বাইরে যেভাবে রোদ গরম পড়েছে এটা ছাড়া চলাই যাবে না।
এখন বাজে সাড়ে বারোটা, পুরো সাড়ে বারোটা বাজছে, আর এত রোদ গরম, বাইরে এত ওয়েদার খারাপ, বাইরে কেউ নেই, সব ফাঁকা। মোটামুটি যাদের দোকান আছে রাস্তার ধারে, তারা দোকানে বসে বসে কাজ করছে, মানে রাস্তায় সেরকম মানুষই নেই। যাবে ডোমকল যাবো, হ্যাঁ ঘুরে যাবেন এদিক দিয়ে। বেশি হাঁটতে হয়নি, ঘুরতেও হয়নি, পেয়ে গেছে তোকে।
আর এখন যতদিন না আমি স্কুটি পাচ্ছি হাতে ততদিন তো আমাকে এভাবেই টোটোতে করে যাওয়া আসা করতে হবে। তবে টোটোতে যাওয়া আসা করতে খুব একটা অসুবিধা হয় না, ইনফ্যাক্ট ভালোই লাগে, চুপচাপ বসে যাই। আর আজকে মাঠের মধ্যে দিয়ে যাওয়ার সময় আকাশের দিকে হঠাৎ করে চোখ পড়লো, দেখো আকাশটা কি সুন্দর লাগছে না, মানে আমার তো মনে হচ্ছিল আমি ওই মেঘের মধ্যে যেন ভেসে যাই, এত সুন্দর লাগছিল আকাশগুলো দেখতে। তো প্রথমে আমি চলে আসলাম আন্টির বাড়ি, মানে এই এই বাড়ি থেকেই অ্যাকচুয়ালি আমরা যাব, মানে ছেলের বাড়ি থেকে আমরা যাব সবাই মিলে। আর এখানে এসে আন্টি দেখাচ্ছিল বিয়ের লগ্নে যেগুলো দেয়। অ্যাকচুয়ালি এখন তো শুধুমাত্র রেজিস্ট্রি হচ্ছে, তাই সেভাবে কিছু দেয়নি, মানে একটা মেয়েকে তার বাড়ি থেকে শ্বশুরবাড়িতে নিয়ে আসার জন্য যেগুলো মিনিমাম লাগে সেগুলোই কেনা হয়েছে। আর তার সাথে একজোড়া কানেরও কিনেছিল, সে কানের ডিজাইনগুলো বেশ সুন্দর লাগছিল। তো এখন আমরা সবাই মিলে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে সেই জন্য। আর যেহেতু রেজিস্ট্রি বিয়ে তোমাদের বললাম, খুব একটা বেশি জনকে বলেনি, আমরা কতজন গেছিলাম, মানে তিনটে গাড়ি গেছিলো। আর তিনটে গাড়ি মানে যে খুব একটা বেশি মানুষজন তাও না, মোটামুটি তোমার ওই পনেরো ষোলো জন মতো আমরা টোটালি গেছিলাম। তো আমরা সবাই মিলে বরের গাড়িতেই উঠেছিলাম। আর এই যে আমাদের বর ছোট্টু। তো চলো যাওয়া যাক।
কিছু বাইট দিয়ে দাও, কিছু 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 বাইট দিয়ে দাও।
দিদি এদিকে, দিদি এদিকে আছে। কি বাইট দেবো? এখন আমরা যাচ্ছি সবাই মিলে আমাদের ছোট্ট দাদার বিয়েতে। আমি আছি, স্বপ্নন্দি, তার ছেলে, এর নামটা ভুলে যাই, জিনিয়া।
বাবা ভাবে খেতে বিধি করছে গো।
হ্যাঁ জিনিয়া, ওই নামটাই জানি, জিনিয়া।
তো বাপটিকে বসাও, বসিয়ে আসো,
জিনিয়ার মা। সামনে বর বসে আছে আর আমাদের দাদা ড্রাইভ করছে।
দেরি করো না।
আমি কিন্তু এই ক্লিপটা কাটবো না বলে দিলাম, ঠিক আছে? ওকে, সবাই মিলে এখন আমরা যাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ সবাই মিলে আমরা কত আনন্দ করে একসাথে যাচ্ছি। আর আমার কাছে এই ব্যাপারটা একদম নতুন ছিল যে মানে কোনো বিয়েতে বিশেষ করে বরের সাথে বরকে সাথে নিয়ে তারপর বউকে আনা পর্যন্ত, মানে প্রথম থেকে শেষ পর্যন্তই সাথে ছিলাম। ব্যাপারটা আমার কাছে নতুন ছিল, ইনফ্যাক্ট ভালোও লেগেছে আর আমরা সবাই মিলে আনন্দ করেছি।
আসসালামু আলাইকুম দিতে হবে।
হ্যাঁ,
না না করো।
ছোট্ট ছোট্ট কি করতে যাচ্ছ?
হ্যাঁ, বিয়ে করতে যাচ্ছি।
মানে এত কাছে বিয়ে করছে আমাদের ছোট্টু, মনে হয় হেঁটে আস হেঁটে আসলে আমাদের হেঁটে আসা যাবে।
তাই তো।
গাড়িতে বোধহয় পাঁচ মিনিট লাগলো, আমরা চলে এসেছি। চলো আরিয়ান, আরিয়ান নামতে হবে এবার, চলো চলো নামতে হবে।
একটু হাই করো আরিয়ান, একটু হাই করো, একটু হাই করো।
এদিকে, ওইদিকে না।
এদিকে এদিকে এদিকে, ক্যামেরার দিকে।
আরিয়ানের দাঁত কই দেখি, দাঁতগুলো পোকাই খেয়ে নিয়েছে তো।
চকলেট খেয়ে।
কি করো দেখি।
এদের এর ডলি বোধহয়, এদের এর ডলি।
আমরা এখন গাড়িতে বসে আছি আর এখন জামাই নামাবে, তার জন্য মিষ্টি নিয়ে এসেছে। কি জামাই শাশুড়ি?
এই
কই
তো প্রথমেই বললাম যে ব্যাপারটা আমার কাছে একদম নতুন, মানে আমরা গাড়ির পিছনে বসে আছি আর এখানে বরকে মিষ্টি খাওয়াচ্ছে, নামাচ্ছে। ব্যাপারটা সত্যি আমার কাছে অনেক এক্সাইটিং লাগছিল, বেশ ভালো লাগছিল। আর ছোট্টুর বিয়েটা বলতে গেলে হুট করেই লেগেছে, মানে এরকম করে যে হুট করে একদিন আমাকে আন্টি ফোন করে বলছে যে মাম্পি এই ব্যাপার, তো তোমার সাথে আমার একটু কথা বলার ছিল, তুমি এসো। তো সেই কারণে সেদিন ক্যাফেতে গেছিলাম একটু গল্প গুজব করার জন্য আর কি। তো হুট করেই বিয়েটা লেগেছে, মানে এত তাড়াতাড়ি যে বিয়েটা হয়ে যাবে, অনেকে শুনে অবাক হচ্ছে যে এত তাড়াতাড়ি বিয়েটা হয়ে গেল, এরকম একটা ব্যাপার। তো ঠিকই আছে, শুভ কাজ দেরি মানে শুভ কাজে দেরি করা একদমই উচিত না। কথায় আছে না যে শুভশ্র শীঘ্রম, তো ব্যাপারটা হচ্ছে ওটাই, যেটা করতে হবে মানে সেটা করতে হবে, এটাই আর কিছুই না। তো এখানে আসার পর টিফিন খাওয়ার পর দেখতে পেলে বউকে একটু হালকা ফুলকা করে সাজিয়ে দিচ্ছিলাম, মানে একদমই হালকা মেকআপ, কোনো ফাউন্ডেশন ইউজ করা হয়নি, শুধু কম্প্যাক্ট ব্লাশ হাইলাইটার দিয়ে ছেড়ে দিয়েছি, আর তার সাথে একটু হালকা আই মেকআপ করে দিয়েছিলাম, কারণ যেভাবে গরম পড়ছিল আজকে, আর ওই রকম প্রপার মেকআপ করার হাতে সময়ও ছিল না, সেই কারণে হালকা ফুলকাই করেছি। তো এখানে খাওয়া দাওয়ার পর দেখতেই পাচ্ছ সবাই মিলে আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে, বিয়ে বাড়িতে যেটা হয় আর কি। তবে তোমাদের বললাম না যে খুব একটা বেশি জন যায়নি, ওইখানে মোটামুটি যতজন বসেছিলাম আর কিছুজন মতো গেছিলাম। তো এখানে বর আর বউকে বসানো হলো। লাস্ট যে নিয়মটা হয়, মানে মেয়ে যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায় তারও তো কিছু একটা নিয়ম থাকে, তো সেই নিয়মটা পালন করার পর আমরা এখানে ছবি তুলছিলাম যে যার ফোনে, আমি আমার ফোনে তুলেছি, অনেকে অনেকের ফোনে তুলেছে। তো এইসবের পর এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া হচ্ছে।
আছে আছে আসছে কি কথা
তো দেখতেই পাচ্ছ বর বউ তার সাথে আমরা সবাই একটা গাড়িতেই উঠেছি, আর বউ বরের কোলে বসেছে। না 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 মজা করছি, বউ বরের কোলে একদমই বসেনি। অ্যাকচুয়ালি বউ রোগা বড় রোগা, তো সেই কারণে সামনে মোটামুটি এঁটে গেছে।
ছোট্ট শ্বশুর বাড়ি এতটাই কাছে যে মানে এখান থেকে আমরা গাড়িতে উঠলে দু মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাব।
চালিয়ে আসি গাড়ি। বাগডাঙ্গা থেকে যাবা নাকি নাকি স্বপ্ন একটু চল, একটু রাস্তা থেকে ঘুরি,
তো এখন আমরা আমাদের প্ল্যান হচ্ছে আমরা একটু ঘুরে ঘুরে এদিক সেদিক ঘুরে তারপর বাড়ি যাব। কোন দিকে যাবে ছোট্ট?
যেদিকে ইচ্ছে, আমার কোনো ব্যাপার নাই।
চলো ইকবাল, তার মানে ঘুরে ঘুরে বাড়ি যাওয়া হবে। আর বাইরে এতক্ষণ সেই লেভেলের গরম লাগছিল, ভেতরে এখন একটু আরামে আছি। ফাইনালি বাড়িতে সবাই চলে এসেছি।
কি আছে? থাকো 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 থাকো,
চলো বাইরে সবাই দাঁড়িয়ে আছে, খোলো আমরা বেরিয়ে যাই, তারপরে বর বউকে পরে নামাবা।
লকটা খুলে দাও, খুলো,
এদিককার লকটা খুলে দাও। হ্যাঁ খুলে গেছে, লক খুলে গেছে।
জানলা দিয়ে গেল। হ্যাঁ।
তো এই বাড়িতে নিয়ে আসার পরও যে নিয়মগুলো ছিল সেই নিয়মগুলো পালন করার পর ওখানে প্রায় ঘন্টা দেড়েক মতো বসে গল্প আড্ডা মেরে তারপর আমি বাড়ি আসি।
বাড়িতে আসলাম কিছুক্ষণ আগে। আর দুধটা নিয়ে আসবো মা, ফ্রিজের ওপরে দুধ রাখা আছে, নিয়ে আসবো? হ্যাঁ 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 আচ্ছা। তো মায়ের ওদিকে রান্না বান্না হয়ে গেছে, খাবো রাত্রে এখন। আর বাজার থেকে আসার সময় মোমো নিয়ে এসেছি আজকে।
ঠান্ডা না গরম? গরমই আছে। চলো বাবাকে দিই, বাবা না সব খায় না, খায় কি দেখি। মোমো খাও বাবা, তুমি বলেছো তুমি সব কিছু খাও, মোমো খাও। কেন খাবে না? আরে কিছু নাই, একটা খাও। মোমোর যে সসগুলো হয় সেই সসগুলো এই ছোট ছোট ডিব্বার মধ্যে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে এগুলো। দুটো দিয়েছে, এই যে বেশ সুন্দর প্যাকেজিং তো।
তো বাবা তো মোমো খেলো না, তো ওখান থেকে আমি একটা মোমো খেলাম আর তার সাথে একটা রুটি খেয়েছি। আর আজকে রাত্রের তরকারি ছিল কাঁঠালের তরকারি। হ্যাঁ, তোমরা বলবে অনেকে এঁচোড়ের তরকারি বলে, বাট আমাদের এখানে কাঁঠালের তরকারি বলে, সেটা বড় হয়ে গেলে ঠিক আছে, তো যার যেখানে যেটা বলে আর কি। আর কাঁঠালের তরকারি দিয়ে রুটি খেতে কিন্তু আমার সেই লাগে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ওলে বাবা রে, ছেলের শরীর খারাপ গো, আবার ওর শরীরের মধ্যে হিট এসছে, আবার ও কান্না করছে। সকালবেলা ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে জানলার দিকে মুখ দিয়ে দেখছি যে ওইদিকে কাঁদছে বাইরে বাইরে বসে বসে। ও কি হয়েছে মা, কি হয়েছে? শরীর খারাপ? শরীর খারাপ? খুব শরীর খারাপ তোমার? ভাবছি ওকে এবার ইঞ্জেকশনটা করিয়ে নেব। সোমবারে দেখি ওকে হসপিটালে নিয়ে গিয়ে ডাক্তারকে বলবো যে এই প্রবলেম হচ্ছে, মানে মিটিং যেহেতু আর করাবো না, সেই কারণে ইঞ্জেকশনটা দিয়ে নিতে হবে। ওলে আমার সোনা, কি হয়েছে? কিছুদিন আগে তো the Ordinary glycolic acid seven percent toning সলিউশনটা নিয়েছিলাম, তো তোমাদের বলেছিলাম যে এর রিভিউটা আমি দেবো। দেখো, একটা জিনিসের রিভিউ এক দু মাস ইউজ করার পর সেটা পাওয়া যায় না। আমার মনে হয় যে প্রপার রেজাল্ট দেখার জন্য মোটামুটি ছ মাস তো ইউজ করা দরকারি। এবার আমার ব্যাপার কী হচ্ছে বলো তো, আমার না কোনো কিছুই শ্যুট করে না এখন যা দেখছি। এটা তো প্রায় মাসখানেকের ওপরে আমি ব্যবহার করছি, এই যে এতটা পরিমাণে ফুরিয়েও গেছে। তো আমার আমার দিক থেকে বলতে গেলে কোনো রেজাল্ট আমি পাচ্ছি না, কিছুই হচ্ছে না, না খারাপ হচ্ছে না ভালো হচ্ছে। ইনফ্যাক্ট লোকে লোকের মুখে শুনছি, লোকে আমাকে বলছে আমি নাকি কালো হয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি মেন ব্যাপার কালো হয়ে যাওয়ার কারণ সেটা হচ্ছে, আমি যেটা বুঝতে পারছি, এটা যেহেতু একটা অ্যাসিড, এটা মাখার পর না তুমি রোদ্রে বেশি থাকতে পারবে না, আর আমার রোদ্রে বেশি থাকা হয়ে যায়। তো আমি কি করি, যেদিন আমি রোদ্রে বেরোবো না ভাবি পরের দিন, সেই দিন রাত্রিবেলা আমি এটা লাগাই। তবে উইকে দুবার লাগাই এটা আমি। তো এখন পর্যন্ত বলতে গেলে আমি সেরকম রেজাল্ট পাচ্ছি না, তবে ইউজ করি পুরোটা, দেখি কি হয়, হলে হবে না হলে না হবে। এটাই আমার লাস্ট মানে স্কিন কেয়ারের মধ্যে বলতে পারো, কারণ এত পরিমাণ আমি স্কিন কেয়ারের উপর টাকা খরচা করি, অনেকের বোধহয় হাত খরচা উঠে যাবে সেটাতে। এটা দাম নিয়েছিল বারোশো সামথিং। সো আমি আর কিছু ইউজ করবো না, আমার একমাত্র ডাক্তারের জিনিসই শ্যুট করে, বুঝলে। এবার ভাবছি এইসব উল্টোপাল্টা জিনিস না কিনে একটা ভালো ডাক্তার দেখিয়ে ডাক্তারের ক্রিমই লাগাবো, আর কিচ্ছু লাগাবো না। শুধু শুধু আমার টাকা নষ্ট হয়, আর কিচ্ছু না। এবার দেখো, তুমি এত টাকা খরচা করে একটা জিনিস কিনছো, ঠিক আছে, সেটা যদি কাজে লাগে তাহলে তোমার টাকাটা গায়ে লাগবে না, যদি কাজে না লাগে তাহলে তো লাগবেই।
রাতের আমার স্কিন কেয়ার কমপ্লিট, তার সাথে আজকের ভিডিওটা শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলো না। তো চলো টাটা।